নবনিযুক্ত অর্থমন্ত্রী আ হ ম মুস্তাফা কামাল বলেছেন, সরকারের রাজস্ব আয় বাড়াতে এনবিআর এর জনবল বাড়ানো হবে। এছাড়া আর্থিক খাতের সংস্কারে বন্ড মার্কেটের উন্নয়ন, খেলাপি ঋণ কমানোরও উদ্যোগ নেওয়া হবে। শপথ গ্রহণের পর সচিবালয়ে অর্থ বিভাগ, ব্যাংকিং বিভাগের কর্মকর্তাদের সাথে বৈঠকে তিনি এসব কথা বলেন।
শপথ গ্রহণের পর সন্ধ্যা ৬টায় অর্থ মন্ত্রণালয়ে আসেন অর্থমন্ত্রী আহম মুস্তাফা কামাল। এসেই অর্থ বিভাগের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন তিনি, যেখানে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়াও উপস্থিত ছিলেন। অর্থমন্ত্রী শুরুতেই রাজস্ব কাঠামো শক্তিশালী করতে লোকবল নিয়োগের ঘোষণা দেন।
ইনকাম ট্যাক্স রেভিনিউ অর্জন করার অথবা কালেক্ট করার জায়গা। সারা দেশে সবাই সব জায়গায় ব্যবসা করে। সাভার তো by the time already it's develop place. অনেক অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠছে, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠছে, কিন্তু সেখান থেকে ট্যাক্স আদায় করা হয় না। এগুলো যে আদায় করব, আদায় করার জন্য লোকজন দিতে চায়, কিন্তু আমাদের ভালো মানুষ সেখানে আমাদেরকে ডিপ্লয় করতে হবে, যারা ভয় ভীতি দেখাবে না, মানুষকে ভালোবাসবে এবং মিশে যাবে।
এরপর মন্ত্রী বৈঠক করেন আর্থিক প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সাথে, যেখানে উপস্থিত ছিলেন আর্থিক খাতের শীর্ষ কর্মকর্তারা। এ সময় অর্থমন্ত্রী আর্থিক খাতের সংস্কারের ঘোষণা দেন।
আমরা এমন সুযোগ করে দেব, আমরা যদি কোনো 1 লক্ষ টাকা বিনিয়োগ করে আমরা যদি 10 টাকা লাভও করতে পারি, তবুও আমরা কিন্তু সেটা বিনিয়োগ করব। আমরা সেখানে পর্যন্ত যাব। আমরা যে পর্যন্ত আমাদের ইভেন মার্জিনালি আমাদের বেনিফিশিয়াল হয় কোনো ট্রানজ্যাকশন করলে পরে, সেই ট্রানজ্যাকশন আমাদের করতে হবে।
পুঁজিবাজারকে শক্তিশালী করার পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান নবনিযুক্ত অর্থমন্ত্রী।
এই স্মল সেভার্সদেরকেও লক্ষ্য রেখে আমাদের বন্ড মার্কেট আমাদের ডেভেলপ করতে হবে। যদি বন্ড মার্কেট আমরা ডেভেলপ করি, তাহলে আমাদের আরেকটি লিভারেজিংয়ের জায়গা হয়ে গেল, তাহলে আমাদের সেফটি নেটটি আরও প্রশস্ত হলো, আমরা আরও ভালো অবস্থানে যেতে পারবো।
মজুমদার বাবু, channel 24, Dhaka.